মানববন্ধনের শেষ পর্যায়ে আমরা শেষ করার আগে কিছু কথাই বলে দিতে হয়। আমরা চাই এই মব যেন বাংলাদেশের কোনো কোনো জায়গায় যেন না হয়। বিশেষ করে আমরা সেই পাঁচই আগস্টের পরে বিচারের কার্যালয়ে এই মব সৃষ্টিটা অতি দ্রুত বেড়ে চলছে এবং সর্বত্রই এই মব সৃষ্টি হচ্ছে। একটা রাষ্ট্রের বিচারের উপরে সাধারণ জনগণের যে আস্থা, সেই আস্থাটাকে ভঙ্গুর করার জন্য মবকে উস্কে দিয়ে এই রাষ্ট্রের ভিতরে বিশৃঙ্খলা তৈরির যে পরিকল্পনা, এটি বাস্তবায়নের একটি অংশ। এবং এই বাস্তবায়ন যাতে না হয় এবং বিচারিক কার্যালয়ে যেন যথাযথভাবে নিরাপত্তার ব্যবস্থা করা হয় এবং কোন লোক যদি বিচার চাইতে গিয়ে অথবা আসামি হাজির হইতে গিয়ে অথবা বাদী হাজির হইতে গিয়ে যদি তার উপরে নির্যাতন চালানো হয়, তাহলে বিচারটা কোথায় হবে বা কোথায় পাবে? সুতরাং আমরা স্পষ্ট বলতে চাই, আমরা এই জুলাই আন্দোলনের সর্বোচ্চ ত্যাগ দিয়েছি। সুতরাং আমাদেরকে অবশ্যই এই রাষ্ট্রীয়ভাবে এবং আমাদেরকে না, সাধারণ জনগণকেও রাষ্ট্রের দায়িত্ব পুরনো বন্দোবস্ত ভেঙে এবং নতুন বন্দোবস্তের মাধ্যমে মানুষ যে ইচ্ছা আকাঙ্ক্ষায় এই আন্দোলন করেছে তাদেরকে অবশ্যই নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আমরা এই পুরনো ব্যবস্থা বিশ্বাস করি না। সবচেয়ে ভয়ানক হচ্ছে তার যে নির্যাতনের ভিডিও ফুটেজ এবং ভিডিও প্রথম আলো আমি দেখেছি, দেখার পর আমার কাছে খুবই ভয়ানক মনে হলো। এটা আপনারা দেখলেও বুঝবেন যে কি পরিমাণে নির্যাতন করেছে। এই চার এক চারটি সদস্যকে একাত্রে দশ বারো জনে মিলে মারধর করে, যেটা আমরা কখনো কল্পনাই করিনি। আমরা চাই কে কোন দলের ওটা আমাদের বিষয় না। দুর্বৃত্ত দুর্বৃত্তই, দল কখনো বলে দেয় নাই যে তুমি দুর্বৃত্ত করো, তুমি অন্যায় করো। দলের কার্যক্রম করবে, কিন্তু সেই দলের নাম ব্যবহার করে যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে তাহলে এটাকে আমাদেরকে প্রতিহত করতে হবে। এর দায়ভার অবশ্যই দলের কাছেও যায়। সুতরাং আমরা এটাকে প্রতিবাদ এবং এর এই যে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করেছে এবং এই যে নির্যাতন করেছে তার বিচার চাই, পাশাপাশি এই পরিবারের নিরাপত্তাও চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো।